আজকে এই জবা গাছটায় দুখানা ফুল ফুটেছে, আর জবা ফুলটার সাইজটা দেখুন বিরাট বড় কিন্তু ফুলটা হয়েছে। তো এখন বিকেল বাজে সাড়ে চারটে, এখনও পর্যন্ত ফুলটা কত সুন্দর রয়েছে। তো এই ভ্যারাইটি যে জবাগুলো হয়, এই জবাগুলো একদিন পুরো এইরকমভাবেই থাকে, কিন্তু একটুও ফুলের পাপড়িগুলো কিন্তু বুঝে যায় না। আমাদের যে দেশি জবাগুলো হয় সেই জবাগুলো খুব তাড়াতাড়ি ঝিমিয়ে পড়ে বলতে গেলে, ফুলের পাপড়িগুলো একদম নষ্ট হয়ে যায়। কিন্তু এই ভ্যারাইটি যে জবাগুলো, এগুলো দেখুন বিকেল এখন সাড়ে চারটে বাজে, এখনও কত সুন্দর আছে। আর ফুলটার সাইজটা দেখতে পাচ্ছেন কতটা বড়। এই গাছটায় প্রচুর পরিমাণে কুড়ি আছে, আর প্রত্যেক দিনই কিছু না কিছু এই গাছে ফুল ফুটতে থাকছে। দেখুন এখানে একটা ফুটেছে, আর একটা দেখুন এইখানে। খুব সুন্দর ফুলগুলো লাগে দেখতে, আর কালারটাও ভীষণ ভালো লাগে। আর এই বছর রিপোর্টিং করার জন্য গাছটার ফুলের যে সাইজগুলো বিশাল বড় বড় হচ্ছে। গত বছরও গাছটা রিপোর্টিং করা হয়নি, তখন গাছের এই ফুলগুলো অতটা বড় হতো না, কিন্তু এই বছর দেখুন রিপোর্টিং করার ফলে কত বিরাট বড় সাইজটা ফুলগুলো আসছে। তো নমস্কার বন্ধুরা, আমি সোনালি, আর আপনারা দেখছেন Tour and Garden Vlog. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো আমার ছাদ বাগানের গাছগুলো আপনাদের সামনে তুলে ধরি, আজকেও সেই নিয়েই একটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। তো বন্ধুরা দেখতে থাকুন, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে বন্ধুরা ভুলবেন না। নতুন বন্ধুরা যারা আমার চ্যানেল ভিজিট করেন এখনও সাবস্ক্রাইব করে নেননি, প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো দেখতেই পাচ্ছেন জবা গাছগুলো কিন্তু সম্পূর্ণ একদম ডালপালায় ভরে গেছে, প্রচুর পরিমাণে পাতা চলে এসেছে, আর সব গাছেই কিন্তু অল্প অল্প কুড়ি আসতেও শুরু করে দিয়েছে। এইখানে এই বেদানা গাছটাতেও প্রচুর পরিমাণে পাতা চলে এসেছে। গাছটা এইবার কোনো রকম ফল নেব না, এর আগেও বলেছি, যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা তো জানেন। আর সমস্ত ফল এই গাছের হারভেস্ট করা হয়ে গেছে। এই দেখুন আবার এখান থেকে কিন্তু কুড়ি আসতে শুরু করে দিয়েছে। তো এই ফলগুলো কিন্তু আমি এবছর আর একটুও নেব না, কারণ এইগুলোকে ফেলে দিলে তবে গাছটা কিন্তু খুব তাড়াতাড়ি বেড়ে উঠবে। গাছটাকে সুন্দরভাবে আগে বাড়তে দেবো, তারপরেই কিন্তু এই গাছ থেকে আমি ফল হারভেস্ট করব। গরম পড়তেই কাঠচাপা গাছে দেখুন কুড়ি আসতে শুরু করে দিয়েছে। গাছে কিন্তু একটাও পাতা নেই, দেখতে পাচ্ছেন পুরো পাতাহীন গাছটা, কিন্তু কুড়ি কিন্তু চলে এসছে। এই দেখুন আর এইখান থেকে পাতা ছাড়তে শুরু করবে সবে। আর কিছুদিন পরেই এই একটা লম্বা স্টিক এটা দাঁড়াবে, আর এতে ফুল হবে গুচ্ছ আকারে। আর পাতাও কিন্তু এই যে সাইড দিয়ে দেখুন পাতাগুলো আসতে শুরু করে দিয়েছে। এখানে দেখুন বাতাবি লেবুগুলো বেশ একটু একটু করে বড় হতে থাকছে, বেশ কয়েকটা দাঁড়িয়েছে। তো একটা গাছে বাতাবি লেবু যদি অনেক বড় হয় খুব বেশি ধরে না, তবু যদি চার পাঁচটাও থাকে এই গাছের জন্য কিন্তু অনেক। দেখুন কয়েকটা বেশ কয়েকটা কিন্তু একটু বড় বড় হয়েছে, আর বেশিরভাগ ফুল সমস্তই কিন্তু ঝরে গেছে। তবে যে কটা রয়েছে এই কটাও যদি থাকে এই গাছের পক্ষে কিন্তু এটা অনেক। পাশে এখানে একটা রয়েছে আমার শরবতি লেবু গাছ, যেটা সিকি মালটা বলা হয়। এই গাছটা এখনও পর্যন্ত কোনো কুড়ির দেখা পাচ্ছি না। দেখা যাক এবছর এই গাছে ফল আসে কিনা। এটা নতুনই নিয়ে এসেছি এবছর, তো এবছর আমি আশা করছি না, জানছি সামনের বছর ঠিক এই গাছ থেকে ফল পাবো। গাছটাকে আরও একটু বড় করতে হবে। আর টমেটো গাছটায় দেখুন কী হারে টমেটো পেকে রয়েছে। বেশ কিছু টমেটো আজকে আমি তুলে নেব। গাছগুলো বিকেলবেলা হলেই, সকালে একবার করে জল দিয়ে যাই, আবার বিকেলবেলা হলেই গাছগুলোর জলগুলো খুব তাড়াতাড়ি কিন্তু টেনে নিচ্ছে। এখন দিনের বেলা রোদের তেজটা ভালো মতো, তো সেই রোদের জন্য খুব তাড়াতাড়ি মাটি ড্রাই হয়ে যাচ্ছে। আর মাটি যেহেতু আমি তৈরি করি, সামান্য বালি আমার মেশানো থাকে, দোআঁশ মাটি করি, তাই জলটা কিন্তু খুব বেশিক্ষণ দাঁড়িয়ে থাকে না, তাড়াতাড়ি জলগুলো টেনে নেয়। এই গরমকাল আসছে, এবার কিন্তু দুবেলায় একদম ভরপুর আমাকে টবে জল দিতে হয়। সকালেও একবার দিয়ে যাই, আবার বিকেলবেলা হলেও গাছে জল দিতে হয়। জল না দিলে কি হয়, এই সময় লেবু গাছ বলুন, পেয়ারা গাছ বলুন, আম গাছ বলুন, সব গাছেই কিন্তু ফল আসতে থাকে। সুতরাং যদি জল না দিই তাহলে ফলগুলো কিন্তু সেইভাবে দাঁড়াবে না, কিছু ঝরে যাওয়ারও সম্ভাবনা থাকবে। সুতরাং সেই কারণেই গাছে জলটা দেখে রাখতে হয় যে ঠিকমতো জলটা আছে কিনা। দেখুন কত টমেটো পেকেছে, আরও আছে ওপাশে, সেগুলোও তুলে নেব। এই গাছটা তো কয়েকটা পেকে রয়েছে। দেখুন এতগুলো টমেটো আমি পেলাম আপাতত, আর এখনও যা রয়েছে এগুলো দু একদিনের মধ্যে সমস্ত পেকে যাবে। তারপরে এই গাছগুলোকে সব তুলে ফেলে দেবো, দিয়ে এবার টবগুলোর মাটিগুলোকে আবার ভালো করে মাটিগুলো খুঁড়ে দিতে হবে। এতদিন এই গাছগুলোর জন্য টবগুলোকে সেইভাবে মাটি খুঁড়তে পারছি না। আর আর এখানে দেখুন এই কাগজ ফুল গাছটা, বলেছিলাম না কত সুন্দরভাবে দেখুন ফুল আসতে শুরু করে দিয়েছে, দেখতে ভীষণ সুন্দর লাগছে। এই কাগজ ফুল গাছটার মানে ফুলের কালারগুলো কিন্তু দারুণ সুন্দর, দুরকম কালার দিয়ে হয়, অসম্ভব সুন্দর লাগে। আর গাছটা ভরে কিন্তু ফুল চলে এসেছে। প্রথম যখন এই গাছগুলোয় ফুল এসছে কিন্তু এই গাছটাতে আসেনি। তো এই গাছটা না আসাতে আমি তো সমস্ত পাতা ফেলে দিয়েছিলাম, বলেইছিলাম যে সমস্ত পাতা জল কদিন না দিয়ে পাতা সব ফেলে দেওয়াতে দেখুন গাছটা ভরে কিন্তু ফুল এসেছে। আরও দু একদিন বাদে কিন্তু এই ফুলগুলো আরও যখন সব কটা ডালে ভরে যাবে খুব সুন্দর দেখতে লাগে। আর কালারটা ভীষণই মিষ্টি কালার, আস্তে আস্তে এগুলো পুরো পিঙ্ক হয়ে যাবে। আর এখানে একটা গাছ নিয়ে এসেছি, গাছ নিয়ে এসেছি বলতে এটা আমার মানে পুরনো গাছই, এই গাছটাকে রিপোর্টিং করব। এটা হচ্ছে অ্যালামুন্ডা গাছ। অ্যালামুন্ডা গাছ এটার কালারটা ঠিক পার্পেল কালারের হয়। আর ডালপালা কেটে দিয়েছিলাম, ওপরে দেখুন পাতা বেরিয়ে গেছে, কিন্তু গাছটা সেই মতো ডালপালাগুলো ঠিক তৈরি হচ্ছে না। এই গাছটাকে বেশ কয়েক বছর ধরে আমার এই টবটাতেই আছে। তো এই টবটা থেকে তুলে আমি গাছটাকে নতুন করে রিপোর্টিং করব। গতকাল করার চেষ্টা করেছিলাম, কিন্তু মাটিটা একদম নিচের অংশগুলো ভিজে থাকার জন্য টব থেকে বার করা যাচ্ছিল না। তো যে কোনো গাছ রিপোর্টিং করার আগে কি করতে হয়, দুদিন একটু জলটা বন্ধ করতে হয়, তাহলে খুব সহজেই মাটি থেকে আলগা হয়ে যায় টবটা, তখন বার করা যায়। তো গতকাল এটা বার করতে পারিনি যেহেতু ভিজে ছিল, তবে আজকে এটাকে আমি এই বিকেলবেলায় রিপোর্টিং করে দেবো। এখানে দেখুন, এখানে আমার একটি করবি গাছ আছে। এই করবি গাছটা হচ্ছে পিঙ্ক কালারের থোকা ভ্যারাইটি যে করবিটা সেটা। তো এই করবি গাছটাও এই টবের মধ্যে, টবটা অনেক বড় ছিল, এই মাটির টবের মধ্যে বেশ কয়েক বছর ধরে রয়েছে। তো কয়েক বছর ধরে থাকাতে দেখুন গোড়াটাও কতটা মোটা হয়েছে। ফুল হয় কিন্তু ফুলগুলো না সেইভাবে বড় হয় না আর খুব বেশি পরিমাণে আসে না। তো এই বছর কি করেছি, বেশ কিছুদিন আগে সমস্ত ডালপালাগুলো একদম অনেক বড় বড় ডালপালা হয়ে গেছিলো, সেগুলো ছেঁটে দিয়েছিলাম। দিতে দেখুন এখানে কিন্তু ডালপালা অনেক বেরিয়ে গেছে। তো এবার ফুল আসার টাইম। আর এদিকে টবটাও কিন্তু এত পরিমাণে শেকড় হয়েছিল, তো গতকাল বিকেলে যেহেতু ওই গাছটা আমি করতে পারিনি, তখন আমি এই গাছটাকে মাটিটা শুকনো ছিল বলে এই গাছের টবের মাটিটা কিন্তু সম্পূর্ণ চেঞ্জ করে দিয়েছি। প্রচুর পরিমাণে শিকড় হয়েছিল, এত শেকড় হয়েছিল সেই অবস্থায় থাকলে এই গাছে এবারও কিন্তু ফুল হতো না। তো সমস্ত শেকড় কেটে আবার নতুন করে আমি ভার্মি কম্পোস্ট, হাড় গুঁড়ো, শিংকুচি, তারপরে একটু পটাশ, সর্ষের খোল সমস্ত মিশিয়ে মাটির মধ্যে দিয়ে, আর নিচের অংশে দিয়েছি সবজির খোসা, তারপরে মাটি দিয়ে সার দিয়ে আমি গাছটাকে আবার বসিয়ে দিয়েছি। এইবার কিন্তু এই গাছটা খুব সুন্দরভাবে বেড়ে উঠবে। তো যেহেতু এখানে একটু ছাওয়া মতো পড়ে বলে এই বড় বড় গাছগুলো কী হয় সবসময় টানা এদিক ওদিক করে নিয়ে যাওয়া যায় না, টবগুলো এতটা পরিমাণে বড় হয়, একার পক্ষে আমি যেহেতু একাই আমার ছাদ বাগানে দেখাশোনা করি, আমার পক্ষে সবসময় সম্ভব হয়ে ওঠে না।
তো সেই কারণে এখানে কি হয়, ওপরের অংশটা রোদ আসে, নিচের এই জায়গাটা মোটামুটি ছাওয়া পড়ে যায়। এই কারণে আমি এখানেই রেখে দিয়েছি। তো কিছু হবে না, গাছটা যেহেতু কিছু হবে না রেখে দিয়েছি। কদিন বাদে কিন্তু এই গাছটা খুব সুন্দরভাবে আবার ফুল দিতে শুরু করবে। এখনও দেখুন, এখনও এই সাইডে বেশ কিছু গাছ আছে, যেই গাছগুলোকে আমার রিপোর্টিং করতে হবে। এখনও রিপোর্টিং করা হয়নি সমস্ত গাছগুলো, দু একটা হয়েছে এইখানের দিকটায়। কারণ আমি একটা সাইড করে করতে করতে আসছি, আমার একার পক্ষে মানে একবারে হয়ে ওঠে না, একদিনে বেশি গাছ রিপোর্টিং করা যায় না। এখানে দেখুন, এখানে যে লেবু গাছটা আছে, এই লেবু গাছটাকেও রিপোর্টিং করা হয়নি। তবে এই লেবু গাছটা কি করেছিলাম, মাটিতে আমি সার দিয়ে দিয়েছিলাম, মাটি কিছুটা ফেলে দিয়ে সার দিয়েছিলাম। এতটা পিঁপড়ের উপদ্রব দেখুন, চারিদিকে পিঁপড়ে, কত পিঁপড়ে যে আমি মানে এগুলোকে ঠিক করার চেষ্টা করছি, দুদিন যাচ্ছে আবার পিঁপড়ে হয়ে যাচ্ছে, কিছু করতে পারছি না আর। আর এই লেবু গাছটায় ফুল এসে গেছে, প্রচুর ফুল হয়েছিল, দেখুন ফল দাঁড়াতে শুরু করে দিয়েছে। তো এই গাছটাতে এখন সার দিচ্ছি না, ফলগুলো একটু বড় হোক তারপর লেবু গাছটা সার দেবো। আর বাদবাকি যে গাছগুলো আছে সেইগুলো গাছগুলোকে আমি রিপোর্টিং করে দেবো। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, আর বেশি বড় করছি না ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটা কোনো অংশে ভালো থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে বন্ধুরা ভুলবেন না। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ততক্ষণ খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, টাটা বন্ধুরা।